আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের কাছ থেকে শাড়ি নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সেমি মসলিন হাফ সিল্ক, মানে যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন, হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট, তুলি প্রিন্টের কাজ, তারা কিন্তু একমাত্র ভালো কোয়ালিটি নিতে চাইলে আমাদের কাছ থেকে আসতে হবে, কারণ আমরাই একমাত্র ভালো কোয়ালিটি সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের কাছ থেকে যে কোয়ালিটি পাবেন, আমি একটু দেখাই আপনাদের। একটা শাড়ি দেখালে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো, কারণ আমরা কিন্তু আমাদের কোয়ালিটি খুব সুন্দর করে বুনিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের শাড়ি এবং আমাদের শাড়ির যে বুনন দেখেন কত পাতলা এবং সফট, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ক্যামেরার মধ্যে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন। এবং দেখেন এইখানে আমাদের শাড়ির যে মানে ফিনিশিং ব্যাপারটা, এটা আসলে অসাধারণ, ঠিক আছে? খুবই খুবই পাতলা এবং সফট, এটা কিন্তু চিকন সুতো দিয়ে বোনানো। আসলে যারা আমাদের কাছ থেকে আপনারা ওইভাবে নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে যারা লো কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু পারবেন, কারণ এখানে কাস্টমার দু ধরনের, একজন আসলে দামাদামি করে কম দামের মধ্যে খোঁজে, আর একজন ভালো প্রোডাক্ট দুই টাকা বেশি দিয়ে কেনে। তাহলে আপনারা দুইভাবেই আমাদের কাছে নিতে পারবেন, কারণ আমরা দুই কাস্টমারকে টার্গেট করে শাড়িগুলো বুনিয়ে থাকি। কারণ যত ব্যবসা বা বিজনেস করি তো আমরা বুঝি যে আসলে কাস্টমার অনেক ধরনের হয়, যারা দামাদামি করে কম রেঞ্জের মধ্যে কেনে তারা কম রেটে আমাদের কাছে নিতে পারবে, এবং যারা আসলে ভালো প্রোডাক্ট দুই টাকা বেশি দিয়ে কিনবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবে, ঠিক আছে? এই যে তো আমাদের কাছ থেকে দুই কোয়ালিটি কিন্তু আপনারা নিতে পারবেন, ভালো কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি, ঠিক আছে? দুই কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো ভালো কোয়ালিটি নিয়ে কাজ করলে যেটা হবে, আপনার শাড়িতে কাজ করতে মজা লাগবে, শাড়িটা সফট হবে এবং আপনার শাড়ির বুননটা ভালো হবে। তো সবকিছু মিলে একটা শাড়ি ভালো টাকায় আপনি সেলও করতে পারবেন, ঠিক আছে? আর যারা নর্মাল কোয়ালিটি বারবার খোঁজেন তারা কিন্তু ভালো কোয়ালিটি পাবেন না, তারা নর্মাল কোয়ালিটি পাবেন কিন্তু সেই শাড়িটা ভালো যে কাজ হবে সেটা কিন্তু হবে না, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। আমার পিছনে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সব ধরনের শাড়ি নিয়ে কাজ করতে পারে যারা উদ্যোক্তা তাদের জন্য এটাই হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম। এখান থেকে পাইকারি হোলসেল দুভাবেই আপনারা নিতে পারবেন। যারা আসলে হিউজ পরিমাণে নেবেন তারা আমাদের স্ক্রিনে থাকে কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। আর যারা আসলে মানে এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনারা সেখান থেকে ইনবক্সে নক করতে পারেন। আমাদের স্টিল ছবিগুলো সেখানে আপলোড করা আছে, কালার সিলেক্ট করে আপনারা ইনবক্সে দিয়ে কিন্তু সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।